প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো নবম শ্রেণী প্রান্তিক প্রাক মাধ্যমিক ভূগোল ও পরিবেশ আর বসু মৌলিকের লেখা প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী অনুশীলনীর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা হবে। তোমরা কোন প্রকাশনী বা কোন রাইটারের বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে তোমাদের প্রকাশনী বইয়েরও অনুশীলনীর প্রশ্ন উত্তরের ভিডিও আমি এইভাবে আলোচনা করে দেব। এবং তোমরা অবশ্যই প্লেলিস্টটাকে ফলো করো, আমি ওখানে কিন্তু অন্যান্য প্রকাশনীর বইয়েরও প্রশ্ন উত্তর আলোচনা করে দিয়েছি। তো চলো আমরা ভিডিও শুরু করি। তোমাদের শুরু হচ্ছে পেজ 11 থেকে। প্রথমে দেখো এখানে আছে 1 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো একের প্রশ্ন কি বলছে, সূর্যের সবচেয়ে নিকটতম ক্ষুদ্রতম গ্রহ হচ্ছে অপশন ক লিখবে বুধ। 2 দেখো পৃথিবীর নিকটতম গ্রহ, অপশন খ লিখবে শুক্র। 3 দেখো পৃথিবীর চারিদিকে চাঁদের ঘুরতে সময় লাগে, অপশন খ লিখবে 27.12 দিন। 4 আয়তন অনুসারে পৃথিবী সৌরজগতের, অপশন খ লিখবে পঞ্চম গ্রহ। 5 দেখো পৃথিবীর আকৃতি, অপশন গ লিখবে অভিগত গোলাকার। 6-এর প্রশ্ন পৃথিবীর নিরক্ষীয় ব্যাস, উত্তর হচ্ছে অপশন খ লিখবে 12,756 কিলোমিটার। 7 নম্বরের প্রশ্ন পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের পার্থক্য হলো, অপশন খ লিখবে 43 কিলোমিটার। 8 নীল গ্রহ বলা হয়, অপশন ক লিখবে পৃথিবীকে। চলো 9 নম্বরের প্রশ্ন সৌরজগতের বৃহত্তম গ্রহ হলো, অপশন খ লিখবে বৃহস্পতি। 10 সূর্যের একেবারে ওপরের দিকে তাপমাত্রা হলো, অপশন ক লিখবে 5800 ডিগ্রি সেলসিয়াস। 11 পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব হচ্ছে অপশন খ 16 কোটি কিলোমিটার। 12 দেখো টাইটান যার উপগ্রহ, উত্তর হচ্ছে অপশন ক শনির উপগ্রহ। 13 দেখো উপকূলের দিকে আগত জাহাজের যে অংশ আগে দেখা যাবে তা হলো অপশন ক লিখবে মাস্তুল। নেক্সট আমাদের 14 নম্বরের প্রশ্ন দেখো এরাটোস্থেনিস ছিলেন, অপশন খ লিখবে গ্রিক। 15 দেখো পৃথিবীর মেরু ব্যাস হলো, অপশন ক লিখবে 12,714 কিলোমিটার। 16 দেখো জিওর তলের ভিত্তি হলো, অপশন খ সমুদ্রপৃষ্ঠ। 17 সর্বপ্রথম পৃথিবীর গোলীয় আকৃতির কথা বলেন, অপশন ক লিখবে পিথাগোরাস। 18 দেখো জিপিএস এর কার্যকারী উপগ্রহ সংখ্যা হলো, অপশন খ লিখবে 24টি। 19 কে প্রথম অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সাহায্যে গোলাকার পৃথিবীর মানচিত্র তৈরি করেন, অপশন ক লিখবে টলেমি। 20 যে শক্তির প্রভাবে পৃথিবীর আকৃতি অভিগত গোলকের মতো তা হলো, অপশন ক হবে কেন্দ্রাতিক। 21-এর প্রশ্ন প্লুটো বামন গ্রহ হিসেবে পরিচিতি পায়, অপশন খ লিখবে 2006 সালে। 22 হচ্ছে বেডফোর্ড খালের পরীক্ষা করেন, অপশন ক লিখবে ওয়ালেস। 23 পৃথিবীর পরিধি নির্ণয়ের প্রথম প্রয়াসী হন, অপশন ক লিখবে এরাটোস্থেনিস। 24 সৌরজগতের অন্তঃস্থ গ্রহগুলির মধ্যে বৃহত্তম গ্রহ হলো, অপশন খ লিখবে পৃথিবী।
25 হচ্ছে পৃথিবীর গড় তাপমাত্রা প্রায়, অপশান গ 15 ডিগ্রি সেলসিয়াস। 26 হচ্ছে একটি বহিস্থ গ্রহের উদাহরণ হলো, অপশান খ লিখবে বৃহস্পতি। এবার তোমরা দুয়ের দিকে চলে আসো, শুদ্ধ এবং অশুদ্ধ নির্বাচন করো। এক একটা বলছে চাঁদ পৃথিবীর আলোয় আলোকিত হয়, এটি ভুল অ্যান্সার। 2 নম্বর দেখো মঙ্গল পৃথিবীর নিকটতম গ্রহ, এটিও ভুল অ্যান্সার। 3 বৃহস্পতি সৌরজগতের বৃহত্তম গ্রহ, এটি রাইট অ্যান্সার। 4 দেখো নক্ষত্রগুলির নিজস্ব আলো নেই, এটি ভুল অ্যান্সার। 5 দেখো বামন গ্রহ এরিসের দুটি উপগ্রহ রয়েছে, ভুল অ্যান্সার। 6 সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব 14 কোটি 95 লক্ষ কিমি, এটিও ভুল অ্যান্সার। 7 পৃথিবী গোল বলে সমুদ্রগামী জাহাজকে কিছুক্ষণ পরে আর দেখতে পাই না, এটি রাইট অ্যান্সার। 8 দেখো চন্দ্রগ্রহণের সময় চাঁদের ওপর পৃথিবীর গোলাকার ছায়া পড়ে, এটি রাইট অ্যান্সার। 9 দেখো নিরক্ষরেখা বরাবর পৃথিবী 43 কিলোমিটার স্ফীত, এটিও রাইট অ্যান্সার। 10 পৃথিবী সমতল হলে যে কোনো উচ্চতা থেকে দিগন্ত রেখাকে একই দূরত্বে দেখা যেত, এটিও রাইট অ্যান্সার। 11 পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো, এই ধারণাকে আমরা জিওড বলি, এটি রাইট অ্যান্সার। 12 মঙ্গল গ্রহে বলয় দেখা যায়, এটি ভুল অ্যান্সার। 13 দক্ষিণ গোলার্ধ থেকে ধ্রুবতারা দেখা যায়, এটিও ভুল অ্যান্সার। 14 বেডফোর্ড লেভেলের পরীক্ষাটি হয় ইউক্রেনে, এটি ভুল অ্যান্সার। 15 পৃথিবীর আকৃতি অভিগত গোলাকার, এটি কিন্তু রাইট অ্যান্সার। চলে আসো তিনের দাগের উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করি। চলো 1 শনি ছাড়া সৌরজগতের ড্যাশ ও ড্যাশ গ্রহের বলয় আছে, লিখবে বৃহস্পতি আর ইউরেনাস। 2 ড্যাশ গ্রহের পরিক্রমের চেয়ে আবর্তনের সময় বেশি, লিখবে শুক্র। 3 সৌরজগতের বৃহত্তম গ্রহ কি? বৃহস্পতি। 4 দেখো ড্যাশ ও শুক্রের কোনো উপগ্রহ নেই, বুধ হবে উত্তরটা। 5 পৃথিবীর আকৃতি ড্যাশ গোলকের মতো, অভিগত গোলকের মতো। 6 পৃথিবীর মেরু পরিধি অপেক্ষা নিরক্ষীয় পরিধি ড্যাশ কিলোমিটার বেশি, লিখবে 43 কিলোমিটার বেশি। 7 পৃথিবী একমাত্র গ্রহ সেখানে জীবন ধারণের উপযুক্ত ড্যাশ রয়েছে, উত্তর হবে আবাসস্থল রয়েছে। 8 ড্যাশ প্রথম জিওড শব্দটি ব্যবহার করে, লিখবে J F Listing LISTING। 9 dash ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ, লিখবে আর্যভট্ট। 10 পৃথিবীর গভীরতম সমুদ্রখাত ড্যাশ মহাসাগরে অবস্থিত, লিখবে প্রশান্ত মহাসাগরে অবস্থিত। 11 জিপিএস এর পুরো নাম কি? এটা 11 নম্বর পেজে দেখে নাও। দেখো গ্লোবাল পজিশনিং সিস্টেম। নেক্সট দেখো 12 দেখো বেডফোর্ড খালটি ড্যাশ দেশে অবস্থিত, লিখবে ইংল্যান্ডে অবস্থিত। এবার চলে আসো চারের দাগে স্তম্ভ মেলাও। 1 প্লুটো, অপশান খ হচ্ছে বামন গ্রহ। 2 দেখো ইউরেনাস, এটা হচ্ছে অপশান ক লিখবে একটি গ্রহ। সি দেখো 3 নম্বর দেখো চাঁদ হচ্ছে অপশান ঘ লিখবে উপগ্রহ। আর 4 দেখো হেল্প হচ্ছে অপশান গ লিখবে এটি ধূমকেতু, ঠিক আছে। পাঁচের দাগে দু এক কথায় উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন, জ্যোতিষ্ক বলতে কি বোঝো?
দেখো একের দাগের উত্তরটি তোমার এই পাঠ্য বইতে ঠিক নেই, তা উত্তরটা আমি বলছি, তোমরা প্রত্যেক খাতায় লিখে নাও। লিখবে মহাকাশে অবস্থিত নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, উল্কা ইত্যাদি বস্তুগুলোকে একত্রে জ্যোতিষ্ক বলা হয়, ঠিক আছে। দুইয়ের প্রশ্ন, সৌরজগতে কটি গ্রহ আছে ও কি কি? পেজ 6 উত্তরটি দেখে নেব। দেখো সূর্য থেকে দূরত্ব অনুসারে 8টি গ্রহ পরপর নামগুলো লিখে নাও। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, 5 বৃহস্পতি, শনি, ইউরেনাস আর নেপচুন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, তিনের প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছের আর সবচেয়ে দূরের গ্রহ কি কি? কাছের হচ্ছে বুধ আর দূরে দেখো নেপচুন। 4, পৃথিবীর নিকটতম ও দূরতম গ্রহের নাম, নিকটতম শুক্র আর দূরতম হচ্ছে নেপচুন, হয়ে গেল। 5, পৃথিবী থেকে চাঁদ ও সূর্যের গড় দূরত্ব কত? 3,84,400 কিলোমিটার। পৃথিবী থেকে চাঁদের হলো, আর সূর্যের হচ্ছে 15 কোটি কিলোমিটার, হয়ে গেল। 6, সূর্যকে কটি অংশে ভাগ করা যায়? লিখবে 4টি অংশে ভাগ করা যায়। 7 নম্বর দেখো, পৃথিবীর পরিধি এবং ভূপৃষ্ঠের ক্ষেত্রফল কত? পৃথিবীর পরিধি লিখবে দেখো 40077 কিলোমিটার, আর তারপরে ছিল ভূপৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে দেখো 51,01,00,934 বর্গ কিলোমিটার। আর সৌরজগতে প্লুটোর বর্তমান পরিচিতি কি? লিখবে এটা বামন গ্রহ। আচ্ছা হয়ে গেল এটা। 9 হচ্ছে জিওট কি, এটা 11 নম্বর পেজে দেখে নেবো। আচ্ছা এর উত্তর লিখবে জিওট হচ্ছে কি পৃথিবীর প্রকৃত আকৃতি। নেক্সট দেখো, আচ্ছা 9 হলো 10, প্রথম ভারতীয় মহাকাশচারীর নাম কি? লিখবে রাকেশ শর্মা। 11 নম্বর দেখো GIS এর পুরো নাম কি? এটা আমরা 10 নম্বর পেজে দেখে নেবো। আচ্ছা এটা GPS হওয়া উচিত ছিল, হ্যাঁ GPS করবে এটা। দেখো GPS global positioning system. Next দেখো 12 নম্বরের প্রশ্ন, উত্তর গোলার্ধে কোন নক্ষত্রকে আমরা নিরক্ষরেখার 0 ডিগ্রি কোণে দেখি? লিখবে ধ্রুব তারা। 13, কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ আছে? লিখবে বৃহস্পতি। 14 দেখো IAU এর পুরো কথা কি? এটা পেজ 5-এ আমরা দেখে নেব। দেখো এই যে IAU মানে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে আমাদের 15, পৃথিবীর গভীরতম অংশটির নাম লেখো, পেজ 4-এ দেখে নেব। দেখো প্রশান্ত মহাসাগরের গভীর সমুদ্রতলে অবস্থিত মারিয়ানা খাতের চ্যালেঞ্জার ডেপথ হলো পৃথিবীর একদম নিম্নতম অংশ, ঠিক আছে, এইটা হচ্ছে অ্যান্সার। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে আমাদের 16 নম্বর প্রশ্ন করে দেখো ইসরো, ইসরোর পুরো কথাটি কি তোমরা প্রত্যেকেই জানো, তোমার হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, ঠিক আছে? তো দেখো আজকের ভিডিওতে আমি 1 নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম। পরের পার্টে আমি তোমাদের 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর পার্টের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করে দেবো। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।